নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagan-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে কি দেখাবো সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। এই দেখুন, আমার 3 মাস আগে বানানো কিচেন কম্পোস্ট সার। এগুলোকে একটা রোদ্দুর খাইয়ে নেব। এই হাঁড়িতে এক হাঁড়ি ভর্তি করে কম্পোস্ট সার বানাতে দিয়েছিলাম। তো 2-3 মাস রাখার পরে এগুলো পচে গিয়ে অর্ধেক হয়ে গেছে। আর শেষের দিকে কিন্তু আমি হাঁড়িতে জল দেইনি, তার জন্য সব কম্পোস্টগুলো শুকিয়ে গেছে। দেখুন, সবজির খোসার আর চিহ্নই দেখা যাচ্ছে না। সবজির খোসাগুলো সব মাটিতে পরিণত হয়েছে। ওই সারটা আমি কি কি দিয়ে বানিয়েছি সেগুলোই আজকে আবার আপনাদের দেখাবো। ওই হাঁড়িতেই আবার এক হাঁড়ি সার বানাতে দেব। হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এই হাঁড়িতে যা যা উপকরণ দেব সবগুলোই আমি হাতের কাছে নিয়ে বসেছি। এই দেখুন বন্ধুরা, প্রথমেই দিয়ে দিলাম ডিমের ট্রে। ডিমের ট্রেটা প্রথমেই দেওয়ার কারণ হলো সবজির খোসা থেকে যে জলটা বেরোবে সেটা ডিমের ট্রেতে শুষে নেবে। রান্নাঘরে আমার যা যা সবজির খোসা ছিল সবগুলোই কিন্তু নিয়ে এসেছি। এই দেখুন, এখানে আমার রান্নাঘরে ছিল মোচার খোসা। মোচার খোসাগুলো একটু ছোট ছোট করে কেটে এনেছি, তাহলে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার এর ওপরে দিয়ে দিলাম অল্প করে একটু মাটি, আর সঙ্গে দিলাম একটু কাঠের ছাই। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের বলে দিই, কাঠের ছাই দিলে কিন্তু পোকা হয় না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের খোসা। এর মধ্যে কয়েকটা ডিমের খোসাও আছে, সেগুলো একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছু উপকরণ যদি লেয়ার করে করে সাজিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। আর এই উপকরণগুলো খুব ভালো করে চেপে চেপে আমি সাজিয়ে দেব। খুব ভালো করে চেপে ঠেসে দিলেও যখন কম্পোস্টে পরিণত হবে তখন কিন্তু যতটা উপকরণ আমি দেব তার অর্ধেক হয়ে যাবে। এবার দেখুন, দিয়ে দিলাম কলার খোসা। তারপরে আবার দিয়ে দিলাম একটু কাঠের ছাই। তারপর দিয়ে দেবো একটু মাটি। আর এইভাবে সাজানোর সময় কি মনে হচ্ছে বলুন তো? মনে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছি। আমরা যেমন ঘরে বিরিয়ানি বানানোর সময় লেয়ার করে করে সব কিছু সাজিয়ে দিই, এও মনে হচ্ছে গাছেদের জন্য আমি বিরিয়ানিই বানাচ্ছি। এই দেখুন, এবার দিয়ে দিলাম ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতাগুলো দেওয়ার পরে দিয়ে দেব আবার সবজির খোসা। আর এই কম্পোস্ট সারটা মাটির পাত্রে বানালেই কিন্তু দারুণ হয়। এবার দেখুন, গাছেদের জন্য বিরিয়ানি বানানোর সময় বিরিয়ানিতে কি দিচ্ছি। এটা হলো চিংড়ি মাছের খোসা। একটা নিউজ পেপারের মধ্যে করে নিয়ে এসেছি, তাহলে নিউজ পেপারটাও পচে যাবে। এইভাবেই আস্তে করে নিউজ পেপার সমেত আমি এই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এই কম্পোস্ট সারটা বানানোর জন্য সমস্ত রকম কাঁচা জিনিসই কিন্তু দিতে হবে। কোনো রকম রান্না করা উপকরণ কিন্তু দেওয়া যাবে না, আর কোনো রকম প্লাস্টিকও এর মধ্যে দেওয়া যাবে না।
এই দেখুন, তারপরে দিয়ে দিলাম আবারও একটু কাঠের ছাই আর মাটি। হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, তবুও কিন্তু ছাড়বো না, যতটা সম্ভব আরও সবজির খোসা চেপে চেপে দিয়ে দেব। সারটা বানাতে দেওয়ার পরে প্রায় 10-15 দিন এর ভেতরে জল দেওয়ার কোনো দরকার হয় না, কারণ সবজির খোসাগুলো পচতে থাকে। 10-15 দিন বাদে গিয়ে মাঝে সাঝে একটু অর্ধেক জল দিতে হয়, তাহলে সারটা একটু তাড়াতাড়ি তৈরি হয়। তবে অনেকে বলে এক মাসের মধ্যে এই সারটা তৈরি হয়ে যায়, কিন্তু আমি বানিয়ে দেখেছি এক মাসের মধ্যে কোনো রকমে কিন্তু এই সারটা তৈরি হয় না। এই সারটা তৈরি হতে হতে প্রায় 2.5 থেকে 3 মাস সময় লেগে যায়, তারপরে সারটা খুব ভালোভাবে তৈরি হয়। এক মাস পরে আমি এই সার একবার নামিয়ে দেখেছি, খুব ভালোভাবে সমস্ত সবজি কিন্তু ডিকম্পোস্ট হয় না, অর্ধেক অর্ধেক মতো হয়ে থাকে, ভালো সার তৈরি হয় না তার থেকে। তবে একটু আমার মনে হয় বেশি দিন রাখলে সারটা খুব ভালোভাবে তৈরি হয়। তো সবজির খোসাগুলো সব চেপে চেপে দিয়ে দিলাম। এরপরে আবার দিয়ে দিলাম একটু কাঠের ছাই আর মাটি। সব কিছু উপকরণ সুন্দরভাবে লেয়ার করে করে সাজিয়ে দিলাম। এরপরে সব শেষে দিতে হবে একটু জল। আমি যে গাছেদের জন্য এই বিরিয়ানিটা বানালাম, এটা কিন্তু নিরামিষ বিরিয়ানি না, এটা হলো চিংড়ি মাছের বিরিয়ানি। সত্যি বন্ধুরা, এই কিচেন কম্পোস্টটা বানানোর সময় আমার শুধুই মনে হচ্ছে আমি গাছেদের জন্য বিরিয়ানিই বানাচ্ছি। গাছেদের জন্য এত যত্ন করে এক হাঁড়ি খাবার বানাতে দিলাম, গাছেরা নিশ্চয়ই খাবারটা খেয়ে খুব খুশি হবে, তাই না বলুন বন্ধুরা? হাঁড়িটা আমি এবার ছায়াযুক্ত স্থানে 3 মাস রেখে দেব।